হ্যালো ফ্রেন্ডস, আমি সমরূপ এবং আপনাদেরকে আমি স্বাগত জানাই জিওগ্রাফি হাউস মাস্টারে। আমি আগের দিন ডিসকাস করেছিলাম নদী কি কি পদ্ধতিতে ক্ষয় এবং সঞ্চয় করে থাকে। আজকে আমি ডিসকাস করতে চলেছি নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত কয়েকটি ভূমিরূপ নিয়ে। প্রথম যে ভূমিরূপ সেটি হচ্ছে গিরিখাত। আর্দ্র অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ অধিক হওয়ার কারণে যখন নদীর জলের পরিমাণ বেড়ে যায়, নদীতে জলের পরিমাণ বেড়ে গেলে তখন কি হয়, নদী আশপাশের অঞ্চলকে ক্ষয় করে, একে বলা হচ্ছে পার্শ্বক্ষয়। আর নদী যখন নিজের মেশিনে ক্ষয়কার্য চালায় তখন সেটাকে বলা হচ্ছে নিম্নক্ষয়। যখন এই নিম্নক্ষয় এবং পার্শ্বক্ষয় একসঙ্গে চলতে থাকে তখন ভি আকৃতির একটি ভ্যালির সৃষ্টি হয়, যেটাকে বলা হচ্ছে তোমার তোমার গিরিখাত। আর ক্যানিয়ন হচ্ছে শুষ্ক অঞ্চলে নদীতে শুধুমাত্র নিম্নক্ষয় হওয়ার দরুন আই আকৃতির যে ভ্যালির সৃষ্টি হয় সেটা হচ্ছে ক্যানিয়ন। অর্থাৎ গিরিখাত এবং ক্যানিয়নের মূল পার্থক্য হচ্ছে গিরিখাত আর্দ্র অঞ্চলের একটি ভূমিরূপ, কিন্তু ক্যানিয়ন শুষ্ক অঞ্চলের একটি ভূমিরূপ। গিরিখাত ভি আকৃতির হয়, অনেক ক্ষেত্রে আই আকৃতিরও হতে পারে, কিন্তু ক্যানিয়ন সবসময় I I আকৃতিরই হবে, একদম আই আকৃতিরই হবে, এটা কিন্তু ভি আকৃতির কিছুতেই হতে পারে না। ক্লিয়ার? তাহলে গিরিখাত আর ক্যানিয়ন ক্লিয়ার। এবারে হচ্ছে জলপ্রপাত বা ওয়াটারফলস। ওয়াটারফলস হচ্ছে নদী নদীর প্রবাহ পথে কোনো ঢালের পরিবর্তনজনিত কারণে নদীর জল নিচের দিকে ঝাঁপিয়ে পড়লে যে ভূমি রূপের সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে ওয়াটারফলস বা জলপ্রপাত। এটি তিন রকমের হয়। জলপ্রপাতের যখন বেগ বেশি থাকে এবং এটি যখন খুব উঁচু স্থান থেকে পতিত হয় তখন আমরা তার নাম দিতে পারি হচ্ছে ক্যাটারাক্ট। আর যখন নদীর এ সরি জলপ্রপাতের বেগ কম হয় এবং এটি সিঁড়ির ন্যায় ধাপে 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 নেমে আসে তখন তার নাম হয়ে হয়ে গেল হচ্ছে কাস্কেড। তাহলে ক্যাটারাক্ট এবং কাস্কেড। আরেকটা আছে খরস্রোত বা র্যাপিডস, সেটা হচ্ছে কঠিন আর নরম শিলা যখন পাশাপাশি থাকে তখন নদী ওই নরম শিলাটাকে সরি কঠিন শিলাটাকে এড়িয়ে নরম শিলাটাকে অধিক ক্ষয় করে, ফলে এইরকম এরকম ভাবে কিন্তু নদীটা প্রবাহিত হয়। এরকম এরকম ভাবে যে ফলসের সৃষ্টি হয় সেটাকে আমরা খরস্রোত বা র্যাপিডস বলতে পারি। এই তিন রকম ভাবে কিন্তু ওয়াটারফল সৃষ্টি হতে পারে। এর পরে আমি যেটা ডিসকাস করছি সেটা হচ্ছে প্রপাতকূপ। প্রপাতকূপ হচ্ছে কোনো একটা যখন ফল সৃষ্টি হয় তখন তার পিছনের শিলার উপর প্রচন্ড চাপ পড়ে। এই চাপ পড়ার দরুন সেই পিছনের শিলার শিলাতে একটি গর্তের সৃষ্টি হয়। এই গর্তগুলিকে প্রপাতকূপ বলা হয়। ক্লিয়ার? আর শেষ হচ্ছে মন্থকূপ। নদী তার জলদেশে যখন ক্ষয় করে, নদী তার নদী তার তল দেশে যখন ক্ষয় করে তখন হাড়ির ন্যায় যে গর্তগুলির সৃষ্টি হয়, অনেকটা হাঁড়ি আকৃতির গর্তের সৃষ্টি হয়, এই গর্তগুলিকে বলা হচ্ছে ওয়াট হোলস বা মন্থকূপ। তাহলে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত এই ভূমিরূপগুলি নিয়ে আমি আজকে ডিসকাস করলাম। পরের ভিডিওতে আমি ডিসকাস করব নদীর সঞ্চয়জাত কয়েকটি ভূমিরূপ নিয়ে। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি।